হ্যালো ভাইয়া, হ্যাঁ ভালো আছো? তুমি কিন্তু আমার জন্য ল্যাপটপ পাঠাবা, নাহলে কিন্তু আমি পড়ালেখা বাদ দিয়ে দেবা না। হ্যাঁ, ভাবির সাথে কথা কবা। ভাবি দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও এই যে পাইছি। ভাবি, এ ভাই তোমার সাথে কথা কবি।
তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, তোমার ভাইয়ের সাথে কথা কব, তুমি আনতে যাও।
আমার বিদেশ করার দরকার নাই, তুমি বাড়ি চলে আসো। আমার টাকার দরকার নেই, আমার স্বামীর দরকার। তুমি তিন বেলা নুন দিয়ে ভাত দিও, আমি তাতেই খুশি। সারা জীবন তুমি টাকাই চিনলে, আমার জ্বালাটা বুঝলে না তুমি। তুমি তিন বেলা নুন ভাতে দিও, আমি সে জ্বালা সহ্য করবো, কিন্তু এ জ্বালা আর সহ্য করতে পারছি না। তুমি বাড়ি চলে আসো। ময়না, ময়না তো স্কুলে। হ, প্রাইভেট দিছি, প্রাইভেট মাস্টার 2 মাসের বাকি। হ, প্রাইভেট মাস্টার 2 মাসের টাকা পাবে। হ, আব্বার কাছে কইছি, আব্বা কইলো খেতে আর তোমার শাশুড়ির পিছনে সব টাকা খরচ হয়ে গেছে, সামনের মাসে দিবি। হ হ হ। তোমার শরীরে তো শুকোয়ে গেছে কে? তুমি শরীরে মনে হয় ঠিক মতো যত্ন নেও না, ঠিক মতন খাওয়া দাওয়া করো না। আব্বা আমার ঠিকই খায়, সপ্তাহে 3 দিন গোশ মাছ খায়, আর আমার হয়তো যত জ্বালা, আমি ঠিক মতন খেতে পারি না, শুতে পারি না, ঘুমাতে পারি না, যেখানে যাই খালি তোমার কথা মনে পড়ে। তুমি চলে আসো বাড়ি, তুমি না আসলি এইবারে আমি আর বেশি দিন থাকতে পারবাম না। হ হ হ। তুমি খাইছো? আমি খাইছি। হ্যাঁ, তাহলে কাজ সেরে আগে খাইয়ে নাও, টাকা পয়সা তো ইনকাম কর ভাই, আগে শরীর ঠিক, তারপরে হচ্ছে গিয়ে টাকা পয়সা। তুমি বাড়ি আসো, তা নাহলে এ বাড়িতে আমি আর থাকতে পারবো না। সারাদিন কাজ করায়, খেটর মেটর করে, ঠিক মতন খাতি দেয় না, ঘুমোতে গেলে ডাকে। হ্যাঁ, একদিনও এক মিনিটও আমার বসে থাকতে দেয় না। কিডা কিডা কিডা? তোমার মা? আব্বা? হ, আব্বা আমার খুব যত্ন নেয়। হ্যাঁ, আব্বা কি খোঁজ খবর করে, সবসময় খোঁজ খবর নেয়, হাট বাজারে গেলি মিষ্টি ভাজা আইনে দেয়।
কি, আমার নামে অ্যাকাউন্ট খুলেছো? এখন থেকে আমার নামে অ্যাকাউন্টে টাকা পাঠাবা? খুশি হলাম। না না না, তোমার ভাই ল্যাপটপ কিনে দিবা? না না না, ল্যাপটপ কিনে দিবা না, ও এমনি লেখাপড়া করে না, ল্যাপটপ কিনে দিলে আর লেখাপড়া করবেন না, সারাদিন ওই ল্যাপটপ নিয়ে পড়ে থাকবে না। খবরদার, ল্যাপটপ ট্যাপটপ কিছু কিনে পাঠাবা না কিন্তু, কিছু কিনে দিবা না কিন্তু। ল্যাপটপ মারাইছে, খালি টাকা নষ্ট করা, আমাদের ভবিষ্যৎ নেই। কি আমার জন্য হার বানাইছো, আর কানের দুল বালা, ওগুলো আস্তে আস্তে বানাবা, ঠিক আছে। আর শোনো, এখন থেকে টাকা পয়সা সব আমার অ্যাকাউন্টে পাঠাবা কিন্তু, বাপ মার নামে কোনো টাকা পয়সা পাঠাবা না। হ্যাঁ, আর কোনো কিছু কিনে দিবা না। যদি কোনো কিছু কিনে দিতে হয় তাহলে আমার কাছে বলবি, আমি সব কিছু কিনে দেবো। টাকা পয়সা সব নষ্ট করে ফেলবা, আমাদের ভবিষ্যৎ আছে না, পরবর্তীতে আমরা ভিক্ষে করে খাবো নাকি? টাকা পয়সা সব অ্যাকাউন্টে জমাতে হবে। আমার একটা মাইয়া আছে না, আরো আরও হবেন না। হ হ, সামনের মাস থেকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবা। আম্মা আসতেছি। ওই দেখো, তোমার আম্মা আমার একটু বসে থাকা দেখতে পারে না, ফোন দেছো তাও সহ্য হচ্ছে না। তাই এখন রাখো, রাত্রি ফোন দিয়ে রাখি তাহলে। আমার একটু বসে থাকা দেখতে পারে না, আমার খালি কাজ করাবি, সারাদিন খারাপ নিয়ে বেড়াবি, একটু বসে থাকা দেখতে পারে না।